আশেপাশে আমরা দেখতে পাই স্লাট শেমিং যারা করে, যারা আমাদেরকে যা তা বলে, বেশ্যা বলে,
যে বলবে সে মাঝখানে দাঁড়াবে, বুঝছেন?
আপনারা একটু পিছিয়ে যান তাহলে, ওই ওই সাইডে আসতেছে না। একটু আপু একটু পিছিয়ে
সে অনিরাপদ বোধ করছে। এই ধর্ষণের জন্য কোনোভাবেই পোশাকের কোনো দায় নেই এবং পোশাকের উপর দায় দিয়ে সেই দায় এড়ানোর কোনো সুযোগ কারণ নেই। সো বিচার হতে হবে এবং ধর্ষকদের এবং পটেনশিয়াল যে রেপিস্ট আছে যাদের আশেপাশে আমরা দেখতে পাই স্লাট শেমিং যারা করে, যারা আমাদেরকে যা তা বলে, বেশ্যা বলে, রাস্তায় বের হলে ওড়নার জন্য, ওড়না পরার জন্য, ওড়না না পরার জন্য যা তা বলে, তা থেকে আমরা মুক্তি চাই। পটেনশিয়াল রেপিস্টদের জন্য আমরা বিচার চাই এবং তাদের যেন সর্বোচ্চ বিচার দেওয়া হয়, সেখান থেকে আমরা যেন নিরাপত্তা পাই সে বিষয়টা আমরা নিশ্চয়তা চাই। এই বলার ছিল।
দৈনন্দিন জীবনে আমাদের যে পথ চলা, আমরা যে প্রতিদিন বের হচ্ছি, আমি নিজে সকালবেলা বের হই এবং রাত দশটায় বাসায় যাই। আমার পরিবার আমার প্রতিনিয়ত আমাকে মানে আমার সাবধান হতে বলে, আমি তো ওখানে সাবধানতা পাচ্ছি না। ইভেন আমার ক্যাম্পাসে পর্যন্ত আমি একটা যে ক্যাম্পাসে আমি স্বাধীনভাবে যে চলবো সেই ব্যাপারটা পর্যন্ত এখন বাধার সম্মুখীন হচ্ছে। আমরা গত কিছুদিন আগে একটা ঘটনার সম্মুখীন হয়েছি। চাই এই ব্যাপারগুলো আমাদের শুধু ক্যাম্পাসে না, পুরো বাংলাদেশে যেন এই ব্যাপারটা বন্ধ হয়ে যায় এবং ধর্ষণের যে ব্যাপারটা এবং ইভটিজিংয়ের যে ব্যাপারটা, এটা আমরা প্রতিনিয়ত প্রতিটা মেয়ে আমরা এটা সাফার করে আসছি ছোটোবেলা থেকে এবং আমরা চাই এটার যাতে নিরসন হয় এবং বর্তমানে যে সরকার আছে এই সরকার যেন এই ব্যাপারটাকে বেশি অতি গুরুত্ব সহকারে যাতে এই ব্যাপারটাকে দেখে, সেটাই আমরা চাই এবং এটাই আমাদের দাবি।
এবং আরেকটা ব্যাপার আমি অ্যাড করতে চাই, পোশাকের ব্যাপারটা, যেটা আমি যেরকম অনিরাপদ বোধ করছি, আমার হিজাব পরা বান্ধবী অনিরাপদ বোধ করছে। এবং
পিছিয়ে আসেন।
Justice, justice, we want justice, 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 তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
We want justice. We want justice. Asiya, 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 Asiya. ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, দাবি মোদের।
ধর্ষকদের ফাঁসি চাই।